আসসালামু আলাইকুম দর্শক, সবাই কেমন আছেন? একটা গুরুত্বপূর্ণ ইনফরমেশন আপনাদেরকে দেই, তথ্য আপনাদেরকে দেই, সেটা হচ্ছে গত তিরিশ জুলাই গত তিরিশ জুলাই হচ্ছে মিনিস্ট্রি থেকে জনপ্রশাসন মন্ত্রণালয় এবং অর্থ মন্ত্রণালয়ের সমন্বয়ে একটা চিঠি সরকারি প্রত্যেকটা অফিসে প্রত্যেকটা দপ্তরে দেওয়ার কথা, এবং সেই চিঠিটাতে কিন্তু লেখা ছিল যে কিসের চিঠি, এটা হচ্ছে আউটসোর্সিং প্রথা বাদ দিয়ে যে সকল প্রতিষ্ঠানে ঠিকাদারের মাধ্যমে আউটসোর্সিং প্রথা চলছে, আউটসোর্সিং প্রথা বাদ দিয়ে সরাসরি প্রতিষ্ঠানের মাধ্যমে নিয়োগের জন্য চিঠি কিন্তু এসেছে। ও অতএব আমরা আপনাদেরকে একটু জানান দিতে চাই ভিডিওর মাধ্যমে, অনেকে কিন্তু এটা জানে না, ম্যাক্সিমাম প্রায় নাইনটি পার্সেন্ট কেউ কিন্তু জানে না আসলে যে চিঠি গেছে। শুধু এইবারে নয়, প্রতি বছরই কিন্তু তার আগেও কিন্তু অনেকবার বিভিন্ন প্রতিষ্ঠানের চিঠি যায়, কিন্তু তারা সেটা চুপ করে বসে থাকে, তারা সেটা গোপন করে, কাউকে জানায় না। কেন জানেন? কেন প্রতিষ্ঠানের যদি আপনাকে যদি পার্মানেন্ট ভাবে নিয়োগ দিতে হয় তাহলে প্রতিষ্ঠানের অনেক সুযোগ সুবিধা আপনাকে দিতে হবে, কিন্তু সেই সুযোগ সুবিধা যাতে দিতে না পারে, আপনার বেতন যাতে কাটছাট করতে পারে, সেই জন্য তারা আউটসোর্সিং প্রথা রাখতে চায়। অথচ রাখার জন্য তারা এই যে মিনিস্ট্রি থেকে যে চিঠিগুলো দেওয়া হয়, চিঠিগুলো তারা গোপন করে রাখে, দেয়, আপনাদের জানতেও পারে না। অতএব আমি বলবো সরকারি যে সকল দপ্তরগুলো আছে প্রত্যেকটা দপ্তরে কিন্তু আউটসোর্সিং কর্মচারী কিন্তু আছেন, এবং আপনারা বড় বড় আহ একদম ম্যানেজমেন্ট থেকে শুরু করে নিম্ন পর্যায় থেকে শুরু সকল ডিপার্টমেন্টে কিন্তু আউটসোর্সিং কর্মচারী আছেন। তবে আপনাকে আপনাদেরকে আমি বলবো যে আপনারা একটু তথ্যগুলা নেন যেভাবেই হোক। আপনাদের প্রতিষ্ঠানে যদি সেই মন্ত্রণালয়ের চিঠি যে থাকে, এটা কিন্তু আপনাদের জন্য একটা প্লাস পয়েন্ট। কেননা ওই যে আউটসোর্সিং প্রথা বাদ দিয়ে, তাহলে আউটসোর্সিং প্রথা বাদ দিয়ে সরকারি যে সকল শূন্য পদগুলো আছে ওই পদে কর্মচারী নিয়োগের জন্য, তাহলে আপনাদের এই আউটসোর্সিং ঠিকাদার বাদ দিয়ে আপনাদেরকে যেন ওই শূন্যস্থানগুলোতে রাজস্ব খাতে স্থানান্তর করা হয়, সেই জন্য আপনাদের প্রয়োজন হচ্ছে ওই যে যেই চিঠিগুলো মন্ত্রণালয় থেকে এসেছে মিনিস্ট্রি থেকে আপনার প্রতিষ্ঠান, ওই চিঠিটা এবারও কিন্তু এই আপনার প্রতিষ্ঠান করবে কি সেটা গোপন করবে, আপনাদের জানতে পারবেন না। ম্যাক্সিমাম টাইম এটা হচ্ছে প্রত্যেকটা প্রতিষ্ঠানের এইচআর যাবে, হয়তো বা প্রতিষ্ঠানের এমডি বরাবর এই চিঠিটা আসে, তো সেখান থেকে মার্ক হয়ে এই চিঠিগুলা এইচআর বরাবর যায়। তো আমি আপনাদেরকে বলবো যে আপনারা যেভাবে পারেন এই তথ্যগুলো তুলে ধরেন। যদি এই চিঠিটা আপনারা বের করতে পারেন তাহলে এই চিঠির সূত্র ধরে আপনারা কিন্তু আপনাদের ম্যানেজমেন্টকে বাধ্য করতে পারবেন এবং ম্যানেজমেন্টকে আপনারা আপনারা প্রশ্ন করতে পারবেন যে আমাদের তো চিঠি এসেছে, তাহলে কেন এই এই আউটসোর্সিংটা বাদ দিয়ে আমাদেরকে কেন রাজস্ব খাতের ব্যবস্থা আপনারা করছেন না? প্রত্যেকটা প্রতিষ্ঠানের ম্যানেজমেন্ট যদি চায় এক চুক্তির মাধ্যমে কিন্তু আপনাদের রাজস্ব খাতে দিতে পারে, কিন্তু ম্যানেজমেন্ট সেটা করবে না। তারা ওই যে বললাম যে আপনাদের বেতন কাটছাট করে, আপনাদের ছুটি কাটছাট করে, দেখা গেছে আপনাদেরকে বেশি কাজ করানোর জন্য, আপনাদেরকে নির্ধারিত আট ঘন্টা ডিউটি টাইমের বেশি কাজ করানোর জন্য এবং আপনাদের ছুটি কম দেওয়ার জন্য, আপনাদের মাতৃত্বকালীন ছুটি হরণ করার জন্য, আপনার বেতন হরণ করার জন্য তারা এই চিঠিগুলা গোপন করে। অতএব আমি বলবো প্রথমে আপনাদের এখন কি করতে হবে, যারা ওই প্রতিষ্ঠানে আছেন আপনাদের এই চিঠিটা খুঁজে বের করতে হবে যে চিঠিটা কি আসছে কিনা। যদি না আগে যে সকল প্রতিষ্ঠান না যেয়ে থাকে যাবে চিঠি, অনেক প্রতিষ্ঠানে কিন্তু আসছে, আমরা খবর পেয়েছি। তো এই চিঠিটা আপনারা আগে বের করবেন, বের করে ওই চিঠি ধরে সকলে একতাবদ্ধ হয়ে ম্যানেজমেন্টের কাছে আপনারা যাবেন, গিয়ে সেখানে অবশ্যই আপনারা উপস্থাপন করবেন যে এই চিঠি অনুযায়ী, এই চিঠির সূত্র অনুযায়ী আমাদেরকে এই আউটসোর্সিং প্রথা বাদ দিয়ে রাজস্ব খাতে স্থানান্তর করতে হবে স্ব স্ব গ্রেড অনুযায়ী। এটা কিন্তু আপনাদের জন্য একটা প্লাস পয়েন্ট। অতএব আমি বলবো যে সকলে একতাবদ্ধ হয়ে খুব গুরুত্ব সহকারে গুরুত্ব সহকারে দায়িত্ব নিয়ে চিঠিটা আপনারা দেখবেন যে চিঠিটা আপনাদের যে পিডি আছে, এই এইচআর আছে, সেখানে কি পৌঁছেছে কিনা। অবশ্যই পৌঁছেছে, আপনারা সেখানে খবর নিয়ে অবশ্যই এটা নিয়ে করতে পারবেন। আর এই ভিডিওটা সর্বত্র শেয়ার করে দিবেন। আমি আপনাদেরকে আহ্বান জানাচ্ছি, আমি আপনাদেরকে অনুরোধ করবো এবার এই ভিডিওটা সর্বত্র শেয়ার করে দিবেন, এক হাজার শেয়ার চাই মিনিমাম। কেননা আপনি একটা শেয়ার দিলে যে সকল প্রতিষ্ঠানের কর্মচারীরা জানে না, সে হয়তোবা জানতে পারবে যে আমাদের প্রতিষ্ঠানে চিঠি এসেছে, তারপরে সে হচ্ছে সেখানে ইনফরমেশন নিতে পারবে, ওই চিঠিটা হয়তোবা তিনি বের করতে পারে। অথবা অনেকের হাতে কিন্তু এরকম চিঠি এসেছে, কিন্তু কিসের চিঠি সে হয়তোবা দেখলো না এবং জানে না, এই ভিডিওর মাধ্যমে হয়তোবা তিনি জানতে পারে আরেকজন। তো আমি বলবো যে আরেকজনকে জানার জন্য আপনি সুযোগ করে দিন, ভিডিওটা সর্বত্র শেয়ার করে দিবেন। ধন্যবাদ।